আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট অনুযায়ী আজ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকলেও সেভাবে বৃষ্টি হয়নি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে আজ আপনার চারটা নাগাদ বজ্রবিদ্যুৎ সহ আগামীকাল চারটা নাগাদ কিন্তু আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, এছাড়া আপনার রয়েছে খড়গপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কাটোয়া সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর সবথেকে বেশি বৃষ্টি হচ্ছে আপনার এদিকে কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান এবং দুর্গাপুরের বিস্তীর্ণ অঞ্চলে। আর পরবর্তীতে কিন্তু এই বৃষ্টির পরিস্থিতি আরও বাড়বে। রাতের দিকে কিন্তু আপনার উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, এছাড়া আপনার ময়মনসিংহ, সিলেট, রংপুর এগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হবে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, কালবৈশাখী নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট উঠে আসছে, তারপরে আমরা মেঘলাকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করব। সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট যেটা বলছে, আপনার সাত তারিখের আপডেট যেটা বলছে এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এদিকে আপনার বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, সেই সঙ্গে আপনার ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে কিন্তু বৃষ্টি আর ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া। পরবর্তীতে আট তারিখের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টি এবং ঝড়ো হাওয়া বইবে দক্ষিণবঙ্গের সবকয়টি জেলাতে। আর এদিকে আপনার নয় তারিখের ক্ষেত্রেও কিন্তু আপাতত একই পরিস্থিতি, সেক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আর সেই সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আপনার দশ তারিখের ক্ষেত্রেও কিন্তু দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যদিও আজ সেভাবে কিন্তু বৃষ্টি হয়নি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তবে কিন্তু আগামীকাল থেকেই কিন্তু আবহাওয়ার বড় পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে আর সেই সঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, তো সেক্ষেত্রে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে এই মুহূর্তে স্যাটেলাইট চিত্রে পরিস্থিতি কি বলছে, তো স্যাটেলাইট চিত্র আপনার যেটা বলছে এই মুহূর্তে কিন্তু একটা মেঘ আছে, মেঘ আছে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, আর এদিকে আপনার এই অঞ্চলে কিন্তু একটা মেঘ আছে। আর এই মেঘ থেকে কিন্তু আপনার ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে কয়েক ঘন্টার মধ্যে। বিশেষ করে আপনার ঝাড়গ্রাম, খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, এদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া কলকাতা, অর্থাৎ এই অঞ্চলগুলিতে কিন্তু একটা মেঘ আছে, বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল, ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এবার যদি আমরা একটু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দিকে লক্ষ্য করি, তারপরে আমরা তাপমাত্রার দিকে হালকা লক্ষ্য করার চেষ্টা করব। তো বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপনার রাতের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিশেষ করে আপনার এদিকে এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা হতে পারে, বৃষ্টি হতে পারে আজ রাতের দিকে, যদিও সেভাবে বৃষ্টি নেই। আগামীকালকের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। রবিবার আপনার হচ্ছে আট তারিখ, সেক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ একইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার নয় তারিখের ক্ষেত্রেও আপনার সেভাবে বড় কোনো পরিবর্তন নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টি। দশ তারিখের ক্ষেত্রেও কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট আর উইন্ডির আপডেটও বলছে কিন্তু বৃষ্টি আছে। শনিবারের ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টি, রবিবারের ক্ষেত্রেও একই পরিস্থিতি। সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, অর্থাৎ আপাতত আগামী কয়েকদিন দশ তারিখ এগারো তারিখ পর্যন্ত কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বজায় থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।